আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের দুই আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের যে প্যাকেজটা দেখো, যাদের বাজেট বিশ হাজার টাকার ভিতরে, যাদের বাজেট বিশ হাজার টাকার ভিতরে যারা চাচ্ছেন ফিনান্সিং কাজ করবেন বা ভিডিও এডিটিং কাজ করতে চাচ্ছেন বা আপনার অফিসিয়াল যে কাজগুলো করতে চাচ্ছেন, চাইলেও আপনারা বিশ হাজার টাকা বাজেটের বাজেটের চেয়েও বাড়াতে পারবেন না। যাদের বাজেট বিশ থেকে আঠারো থেকে বিশ হাজার টাকার ভিতরে যাদের বাজেটটা, তাদের জন্য আজকে ফুল ভিডিওটা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে, আর পুরো ভিডিওতে কী কী আছে, কোনটার কত টাকা প্রাইস আছে, কী কী দিচ্ছি, সব কিছু বিস্তারিত বলে দেবো। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর প্রেস the bell icon. চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে দেখো প্রসেসর, প্রসেসর দেখতে পাচ্ছেন I three একটা সিক্স জেনারেশন প্রসেসর দেখতে পাচ্ছেন। আর এই প্রসেসর মডেল হলো six one double zero model একটা প্রসেসর দেখতে পাচ্ছেন। আর এটা হলো আপনার গিগাহার্টজ হিসেবে যদি দেখেন থ্রি পয়েন্ট সেভেন গিগাহার্টজ একটা প্রসেসর পাচ্ছেন, I three six generation processor. আর এটা আপনার কোর পাবেন হলো দুইটা কোর, চারটা থ্রেড পাবেন। আর six M gigahertz three point seven gigahertz একটা প্রসেসর পাচ্ছেন, I three six generation processor পাচ্ছেন। আর এই প্রসেসরটা দিয়ে সব ধরনের কাজ স্মুথলি ভাবে করতে পারবেন। আর I three six generation রাখার কারণ হলো আপনার ভিডিও এডিটিং কাজ বলেন বা ফটোশপের কাজ বলেন, তারপর আপনার প্রিমিয়ার প্রোর কাজ বলেন, আপনার ছোটোখাটো যে গেমগুলো আছে, ফ্রি ফায়ার পাবজি গেমগুলো আছে, এগুলো আপনি স্মুথভাবে চালাতে পারবেন। তো প্রসেসর দেখতে পাচ্ছেন I three six generation processor পাচ্ছেন এই প্যাকেজের ভিতরে। ভিউয়ার্স, এই প্যাকেজটা প্রসেসরটা যদি আপনার প্রাইস দেখেন বাইশশো থেকে পঁচিশশো টাকার ভিতরে, প্যাকেজে অনেক অনেক কম ধরছে ভিউয়ার্স। ভিউয়ার্স, এখন দেখবো আপনাদের আপনাদের স্টোরেজ কি দিচ্ছি। স্টোরেজ দেখতে পাচ্ছেন আপনার কিন স্পেসের একটা স্টোরেজ দিচ্ছি, দেখতে পাচ্ছেন কিন ফার্স্টের একটা এসএসডি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এসএসডি না, এটা এনভিএমই একটা এসএসডি পাচ্ছেন। এটা হলো আপনার এনভিএমই পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই পাচ্ছেন। এটা আপনার তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। আর এই এনভিএমইটা দেওয়ার কারণ হলো আপনার স্পিডটা যেন আপনার pc টা যেন স্মুথলি ভাবে চলবে বা স্মুথলি ভাবে ব্রাউজিং করতে পারবেন বা স্মুথলি ভাবে কাজ করতে পারবেন। আর দুশো ছাপ্পান্ন দেওয়ার কারণ হলো আপনার সিতে একশো দিবেন, বাকি একটা ফাইল করবেন, একটা ফোল্ডার একটা ড্রাইভ করবেন, বা তাহলে আপনার দুশো ছাপ্পান্ন দিয়েই চলে। তো আমি আপনাদের দুশো ছাপ্পান্ন দিচ্ছি। আর যদি আপনাদের আরও স্টোরেজ দরকার হয়, ক্ষেত্রে একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক অ্যাড করে নেবেন। আর এই এসএসডিটা যদি আপনার মার্কেট প্রাইস দেখেন পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা, প্যাকেজে অনেক কম ধরেছে ভিউয়ার্স। এটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। কিন ফার্স্ট একটা এসএসডি দেখতে পাচ্ছেন, এটা এনভিএমই বলে ভিউয়ার্স। এটা হলো তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এই প্যাকেজের ভিতরে র্যাম হিসেবে কি দিচ্ছি, র্যাম দেখতে পাচ্ছেন হাইপার এক্স একটা র্যাম দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার হিটসিঙ্ক সহকারে একটা র্যাম দেখতে পাচ্ছেন, ডিডিআর ফোর এর একটা র্যাম দেখতে পাচ্ছেন viewers. D D R four HyperX একটা র্যাম দেখতে পাচ্ছেন। এটা হলো ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার D D R four eight G B RAM পাচ্ছেন, ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের র্যাম। এইট জিবি র্যামটা রাখার কারণে আপনার ব্রাউজিং বলেন বা আপনি স্মুথলি বলেন যে কাজ করতে চান, আপনার তিনটা জিনিসের জন্য আপনার স্মুথলি কাজ করা যায়, আপনার র্যাম, প্রসেসর, মাদারবোর্ড আর হলো আপনার এসএসডি। এই তিনটা চারটা জিনিস যদি আপনার ভালো লাগে তো আপনি স্পিডটা অনেক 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 বেশি পাবেন। তো আপনার র্যাম হিসেবে দেখতে পাচ্ছেন কি হাইপার এক্স একটা র্যাম দেখছেন, D D R four eight G B RAM পাচ্ছেন। এটা আপনার প্রাইস দেখেন বাইশশো থেকে দুই হাজার টাকার ভিতরে, প্যাকেজে অনেক অনেক কম দর। এটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই র্যামটা।
তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখাবো আপনাকে মাদারবোর্ড কি দিছি। মাদারবোর্ড দেখতে পাচ্ছেন যে আপনারা ইসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা ইসোনিক ব্র্যান্ডের মাদারবোর্ডটা রাখার কারণ হলো একটা রিজন আছে, সেটা আমি আপনাকে বলতেছি। ইসোনিক ব্র্যান্ডের মাদারবোর্ডটা হলো আপনার এটা একশো দশ একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন আপনার ইসোনিকের একশো দশ একটা মাদারবোর্ড। এটা আপনার এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটার ভিতরে আপনার সিক্স জেন সেভেন জেন দুইটা মাদারবোর্ডই দুইটা প্রসেসরই সাপোর্ট করাতে পারবেন এই মাদারবোর্ডটার ভিতরে। আর এই প্রসেসরটা এই মাদারবোর্ডটার ভিতরে আপনি কি কি পাচ্ছেন, এই এই মাদারবোর্ডটা আপনার চাইলে এইট এইট ষোলো জিবি র্যামও সাপোর্ট করাতে পারবেন। আর এখানে আপনার এইচডিএমআই পোর্টও দেওয়া আছে, তারপর আপনার ভিজিএ পোর্ট দেওয়া আছে, ছয়টা সাটা পোর্ট ইউএসবি পোর্টও দেওয়া আছে, চারটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। আর এই মাদারবোর্ডটা আরেকটা জিনিস হচ্ছে সেটা হলো এনভিএমই স্লট আছে ভিউয়ার্স। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এনভিএমই পোর্টও আছে। তো এই মাদারবোর্ডটা আসলে দেওয়ার কারণ হলো জানি আপনারা একশো দশের সচরাচর আপনার যে কোনো মাদারবোর্ড বলেন, গিগাবাইট বলেন বা আসুসের মাদারবোর্ড বলেন, তারপর এই মাদারবোর্ডগুলো কিন্তু আপনার এনভিএমই স্লট থাকে না, একমাত্র ইসনিকের মাদারবোর্ডে বা মাদারবোর্ডগুলোয় হুয়ানজি মাদারবোর্ডগুলো থাকে। তো এই মাদারবোর্ডটা এনভিএমই স্লট আছে, এই জন্য আমি আমি এনভিএমই আপনার এসএসডি দিচ্ছি। এটা চাইলে আপনার সাটা এসএসডি ব্যবহার করতে পারেন, এই ক্ষেত্রে দেখা গেছে প্রাইস একটু কমে যাবে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা হলো ইসনিক ব্র্যান্ডের মাদারবোর্ড আছে, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এই মাদারবোর্ডের প্রাইস দেখেন তেতাল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকার ভিতরে, কিন্তু প্যাকেজে অনেক অনেক কম দেওয়া হচ্ছে। টোটাল প্যাকেজটা শুনলে আপনার অবাক হয়ে যাবেন ভিউয়ার্স। আর এই মাদারবোর্ডটা আপনার সিক্স জেন সেভেন জেন দুটো প্রসেসর সাপোর্ট করতে পারবেন ভিউয়ার্স। এই মাদারবোর্ডটা এটা ফুল এক বছরের গ্যারান্টি পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখো পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কি ব্র্যান্ডে দিচ্ছে। পাওয়ার সাপ্লাই আপনার ওভো ওভো ব্র্যান্ড একটা পাওয়ার সাপ্লাই দিতে পারছেন। এটা হলো আপনার দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন এই পাওয়ার সাপ্লাইটা। এটা হলো বিগ ফ্যান একটা পাওয়ার সাপ্লাই, তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন, দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এই পাওয়ার সাপ্লাই প্রাইস দেখেন তেরোশো থেকে চোদ্দোশো টাকার ভিতরে, প্যাকেজে অনেক অনেক কম দেওয়া হচ্ছে ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই প্যাকেজের ভিতরে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হলো আপনাদেরকে মনিটরটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। মনিটর আপনি কি কত ইঞ্চি মনিটর দিচ্ছি। মনিটর দেখতে পাচ্ছেন আপনার সতেরো ইঞ্চি একটা মনিটর দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার হাই পাওয়ার একটা মনিটর দেখতে পাচ্ছেন। এটা হলো সতেরো ইঞ্চি একটা ফুল এইচডি একটা মনিটর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হলো সতেরো ইঞ্চি মনিটর, এটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটা আপনার মনে করেন হাজার আশি রেজলিউশন চালাতে পারবেন এই মনিটরটা। মনিটর এক প্রকার খুবই সুন্দর, খুবই জোস একটা মনিটর। এটা হলো আপনার স্কোয়ার একটা মনিটর পাচ্ছেন ভিউয়ার্স। এটা সতেরো ইঞ্চি একটা মনিটর দেখতে পাচ্ছেন। এই মনিটরটা যদি আপনার প্রাইস দেখেন, আপনার বিভিন্ন বিভিন্ন দোকানে বা বিভিন্ন ওয়েবসাইটে যদি দেখেন প্রাইস পাবেন আপনার চৌত্রিশশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে, প্যাকেজে অনেক অনেক কম দেওয়া হয়েছে। বেশ, এই মনিটরটা হলো আপনার সতেরো ইঞ্চি, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা স্কোয়ার একটা মনিটর দিয়েছে। বেশ, এখন আপনাদেরকে দেখাবো আপনার ক্যাচিংটা। ক্যাচিং কি ব্র্যান্ডে দিছে, ব্ল্যাক কালারের একটা ক্যাচিং দিছে দেখতে পাচ্ছেন। এখানে আপনার সামনে একটা গ্লাস দেওয়া আছে, পিছনে এই সাইডে আপনার এখনই গ্লাস দেওয়া আছে। তো আপনার দুইটা ফ্যান দেওয়া আছে আট জিবি, পিছনে আরেকটা আট জিবি ফ্যান দেওয়া আছে। এই ক্যাচিংটা ওভো ব্র্যান্ডের একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এই ক্যাচিংটা যদি আপনার প্রাইস দেখেন, এটা আট জিবি একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন ওভো ব্র্যান্ডের। এই ক্যাচিংটা যদি আপনার প্রাইস দেখেন আপনার পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকার ভিতরে প্যাকেজে অনেক অনেক কম দেওয়া আছে ভিউয়ার্স। আর ভিউয়ার্স, এই প্যাকেজের ভিতরে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস কি দিয়েছি দেখতে পাচ্ছেন, আপনার কিবোর্ড মাউসের ফুল আট জিবি একটা কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন। এটা আপনার লাইটিং কিবোর্ড মাউস, একটা স্মুথলি ভাবে চলে। আর এই কিবোর্ড মাউসটা কিন্তু টোটালি আট জিবি পাচ্ছেন, কম্পিউটার সেটআপ। এখানে একটা সাথে মাউসও আছে, মাউসটা খুবই জোস একটা মাউস। আর এই কিবোর্ড মাউসটা কত টাকা প্রাইস? এই প্যাকেজ এই কিবোর্ড মাউসটা ধরা হয়েছে প্যাকেজে মাত্র অনলি অন এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়ে আপনি কিবোর্ড মাউসটা আমাদের থেকে নিতে পারবেন।
এই প্যাকেজটা কত টাকা দিয়ে দিচ্ছি? এই প্যাকেজটা এই প্যাকেজটা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা দিয়ে। মাত্র আঠারো হাজার টাকা দিয়ে এই প্যাকেজটা আমাদের থেকে পারচেস করতে পারবেন বা আপনার থেকে নিতে পারবেন। বেশ, আঠারো হাজার টাকা প্যাকেজে আপনার সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে সব কিছু আপনার স্মুথলিভাবে কাজ করতে পারবেন। আর এই প্যাকেজটা হলো মাত্র অনলি অন আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র আঠারো হাজার টাকাতে পাচ্ছেন এই প্যাকেজটা। এই প্যাকেজে সব ধরনের কাজ করতে পারেন। বেশ, এই প্যাকেজে যদি আপনারা যদি মনিটর এক্সচেঞ্জ করতে চান, যদি উনিশ ইঞ্চি নিতে চান, ওই ক্ষেত্রে আপনারা এক হাজার টাকা অ্যাড করতে হবে, তাহলে উনিশ হাজার টাকা দিয়ে এই প্যাকেজটা নিতে পারবেন। আর যদি আপনারা সতেরো ইঞ্চিতে নিতে চান, ওই ক্ষেত্রে আপনারা আঠারো হাজার টাকা দিয়ে এই প্যাকেজটা আপনাদের থেকে নিতে পারবেন। বেশ, এই প্যাকেজটা যদি ঢাকার বাইরে নিতে চান তাহলে কি করতে হবে, দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে বিকাশ করবেন, আপনার নাম থেকে আমাদেরকে এস এম এস করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে নিজ নিজ জেলা। বাকি টাকা দিয়ে আপনার পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন। আর বেশ, এই প্যাকেজটা যদি আপনার শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমে রয়েছে New Elephant Road Multiplan Centre level six ছশো সত্তর সব technismbd. আর এই technismbd তো অনেক ধরনের প্যাকেজ আছে, আপনারা যদি পুরো ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। দেখাবেন নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।